হিরো আলম এর প্লাস তাই ভিডিওটা ব্লার করে দিয়েছি আমি মধ্যে না হ্যাঁ যাদের 18 বছর হয় নাই তাদের এই রকম adipoti নাচা তে না থাকায় ভালো কথা হচ্ছে একদিকে হিরো আলম এর পাত্রন বউ টিকটকে পাগল হয়ে গেছে এটারে আজকে পাবনা পাগলা গারোতে পাঠাবো দে অবলা মেমান আর অন্যদিকে এই অবলা মে পাত্রন হাজবেন্ডের कांडড়া দেখে বিষয়টা আমি আপনাদের প্রথম থেকে খুলে বলতে আসি বলো বাবা হিরো আলমের স্ত্রী রিয়া মনি নাকি কক্সবাজার নাকি অন্যের সাথে রাত্রি কাটিয়ে আসার পর থেকে হিরো আলমের প্রতি রিয়া মনি নাকি কোনো ফিল পাচ্ছে না সাইলে সম্পর্ক করে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর কোনো ফিল লাগে ঠিক এই কারণে আমাদের আলম সাহেব চৌষট্টি জেলা থেকে মেয়েদের দুধ সহ ডেকে এনে আপনি আপনি দুধ দিয়ে গোসল করে তার প্রাপ্তন স্ত্রী রিয়া মনিকে তালাক দেয় এক তালাক উইতালা তিন তালাক দিয়ে দিল অমিয়মনি এখন মনে করে দুজন দুজনকে জেলাসি ফিল করানোর জন্য এদিকে আবার রিয়ামونی টিকটকে বডি শেভিং শুরু করেছে এমন একটা চাঁদের আলুর আশায় আমি আজ পর্যন্ত বিয়ে করিনি আমি নিজে বিয়ে করিনি কিন্তু এদিকে হিরো আলম তার চার নাম্বার বউকে তালাক দেওয়ার পরেও দজন খারেক মেয়ে নিয়ে পার্টি করতে

তারপরেও এত সুন্দরী সুন্দরী মাইয়া সে পাই কোথা থেকে সোনার আংটি বেকা হলেও দাম কমে না তাই বললা খালা আম্মা সোনার সাথে কয়লার তুলনা দিবেন যার এখনো প্রতিবন্ধী টিকা দেওয়া হইছে না নাবির গোরা ইনজেকশন দাও লাগবে যেটা বলতেছিলাম হিরো আলম তার প্রাপ্ত নিস্তরীকে জেলা স্পিল করানোর জন্য তার মেয়ের বয়সী মেয়ে দেন নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় নষ্ট আমি করতেছে আবার রিয়া মনি তার নতুন লাং ধরার জন্য টিকটকে এসে দেহ প্রদর্শনী করতেছে মানে বলতে গেলে দুই দিক থেকে পাবলিক ব্যাপক বিনোদন পাচ্ছে কিন্তু সোশ্যাল মিডিয়ার পরিবেশ নষ্ট হচ্ছে এসব দেখার পরে বলতে হচ্ছে আরেকটি কথা হিরো আলমের টুনটুনি হচ্ছে বাংলাদেশের একমাত্র টুনটুনি যেটা হচ্ছে সোনা দিয়ে মোনানো সোনার দাম বাড়ার সাথে সাথে হিরো আলমের চাহিদাও অনেক বৃদ্ধি পেয়েছে যার ফলাফলে এটা দেখলে বুঝতে পারবেন আরো আছে ভাই লাভ ইউ হিরো আলো আরে ভাই রে এখনো তো আসলটা রে দেখাই না আপনি দেখি হি আমার হিরো আলো মাইসে আরে বাতাল লাগবে না তোমাদেরকে বলছি যে পর্যন্ত অগ্নি করছো এই পর্যন্ত স্থগিত রাখো এর চেয়ে বেশি কিছু করতে গেলে দেখবে তোমাদের পেটে আলম এর বাচ্চা চলে গেছে হিরো আলম চাইলে অনেক কিউট কিউট সুন্দর মেয়ে করতে মানুষ বাবা আরে সিসি কইরেন না আপনারা তো হিরো আলমে নষ্ট আমি ভিডিও দেখে বিনোদন নিয়ে আমার ভিডিওতে আইসা সুশীল দেখাচ্ছেন নতুন হলে মিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এটা কইছো সেটা কিন্তু হয় আর পেজে থাকলে ফলো দিয়ে যাবেন ভালো লাগলে লাইক করবেন আর কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন আর এর চেয়ে ভালো লাগলে একটা করে শেয়ার করে দিবেন